বন্ধুরা, welcome to SAR technical channel. আমার চ্যানেলে যারা নতুন তারা লাইক, সাবস্ক্রাইব ও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
মমতার ঘোষণা, Job opportunities in West Bengal. কাজ করবেন 50 দিন, টাকা মিলবে 100 দিনের, ঘোষণা মমতার। কবে চালু, কাদের সুযোগ দেওয়া হবে, 50 দিনের কাজ করলে মিলবে 100 দিনের সমান টাকা, এমনই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠানের মঞ্চ থেকে তিনি জানিয়ে দিলেন, আগামী এপ্রিল মে থেকেই সেই কর্মশ্রী প্রকল্পের সূচনা করা হবে। যারা job card হোল্ডার তারা সেই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, যেহেতু কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, তাই আমরা একটা নতুন কাজ করছি। 100 দিনের কাজের নামটা থাকলেও 30 থেকে 35 দিনের বেশি কোনো বছর কাজ হতো না, আর বাংলায় এক নম্বরে ছিল। মমতা আরও বলেন, তাই মনে রাখবেন, যারা গরিব মানুষের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, সেই জন্য আমরা আমাদের তরফ থেকে 100 দিনের সমান কাজের মজুরি মিলবে 50 দিনেই, সেটা আমরা করব। কিন্তু প্রকল্পের নাম শুধু কর্মশ্রী থাকবে। এই প্রকল্পের জন্য 50 দিনের জন্য কাজ করতে হবে। যারা job card হোল্ডার তারা কাজটা পাবেন। এই কাজটা আমরাই আপনাদের করে দেব। এপ্রিল মে থেকে এই কাজটা শুরু হবে। ইতিমধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিয়েছি।